আপনার হক, আপনার প্রাপ্য আপনি পাবেন, কোনো সন্দেহ নাই। যদি বিধানে পায়া থাকেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এবং লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সূরা ইখলাস, সুবহানাল্লাহ। দুনিয়াদের পেশাল চিন্তা না পারে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। কয় লা হাওলা তো পড়ছিলাম, যেটা আবার হেডে তো আল্লাহ, হেডে না হেডে উল্টাটা হইছে। আপনি লা হাওলার আমল করছেন দেখে তো উল্টাটা হইছে, এটা আপনার জ্ঞানে ধরা নাই। আপনি কেমনে করে বুঝলেন যে লা হাওলা আমল করলে আপনার এইটাই হইতে হবে? মঙ্গল কার হাতে? আপনি যেহেতু লা হাওলা আমল পড়ছেন, অতএব এই মঙ্গল যা হবে আপনার জন্য আল্লাহ তাই ফয়সালা করবে। কয় গরু হারিয়ে গেছে, লা হাওলার দোয়া পড়লাম কত, গরু তো পাইলাম না। কি আর গেছিলাম হুজুর কইয়া দিছে, অল্প বয়স তো কইয়া দিছে আর কি। লা হাওলা পড়লাম ইন্নাল পারলাম, গরু তো পাইলাম না। আপনি তো গরু পাইবেন না, ওরা আল্লাহ আপনার ভাগে গরু তো আল্লাহ রাখে নাই, আল্লাহ পাক গরু রাখে নাই। লা হাওলা পড়লেও গরু পাইবেন না, ইন্নাল রাজিউন পড়লেও গরু পাইবেন না। আপনি সূরা ই পড়েন, কি জানি সূরা, সূরা আল কলম না, না সূরা আল হাক্কা, সূরা আল হাক্কা পড়েন অথবা সূরা কলম পড়েন। আসা রব্বুনা আন ইবদিলানা খায়রাম মিনহা ইন্না ইলা রব্বিনা রাগিবুন। আল্লাহ পাক বলে দিছে তো আপনার কথা, এটা আপনার প্রশ্নের উত্তর দিয়ে দিছে। এটা বান্দা আমার কাছে চাবে পাবে, যদি আমি তাকে সেটা না দেই তার ভালোটা সে প্রাপ্ত হবে। তারপরে কোরআন খুলে এই আয়াতটা আপনি পড়েন নাই, তার চেয়ে ভালোটা দিব। আপনি লাহালা পড়ছেন, ইন্নাল্লাহ পড়ছেন, বিসমিল্লাহ পড়ছেন, আপনার লাল গায়ে আরে গেছে, ওটার চেয়ে ভালো আল্লাহর কাছে কিছু আছে না? কাজে আমল করছেন ওটার পাইবেন না আরো, তার মানে ওটার চেয়ে ভালো না আল্লাহ পাক আপনারে দিবে। কাজে লা হলে পড়লে কি আপনি ওইটা পাইবেন? যদি ভালো হয় পাইবেন, ভালো না হলে ওটার চেয়ে উত্তম না পাবেন। যেরকম সুবহানাল্লাহ। এক গরু হারাই গেছে, আল্লাহরও 10টা গরু দিতে পারেন কিনা? না, আল্লাহর কাছে কোনো গরু নাই, আল্লাহর কাছে ট্যাটুয়া নাই। এত দিন ধরে মানুষের ট্যাটুয়া দিতে দিতে আল্লাহ ট্যা ফুরে গেছে। আর এত মানুষের চাইতে চাইতে থাকে আর কত আল্লাহর কাছে, ফুরাই গেছে, কইমে গেছে না বাড়ছে? বাড়েও নাই কমেও নাই। আল্লাহর কুদরতের উপরে যা কাজা তোমার জন্য আছে সেটাই নির্ধারিত আছে। জোর কোন সুবহানাল্লাহ। তোমার এত চিন্তা কি? এটা তা পড়ছিলাম লা হাওলা কামাল্লাহ, ওইটাই হলো কামল্লাহ, মানে ওই জন্যই হয় নাই, কোনো না কোনো মঙ্গল আছে। সুবহানাল্লাহ। অতএব আয়াতুল কুরসি পড়েন, লাহলা পড়েন, ইন্নালিল্লাহ পড়েন, আর সূরা নাস পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম পড়েন। আমি এগুলো সবসময় আমলের মধ্যেই থাকি আমি। আর আল্লাহর কাছে বলি, আল্লাহ যা মঙ্গল তাই তুমি আমার জন্য করো, তোমার কুদরতি পায়ে আমার জীবনটা তোমার কুদরতি পায়ে। ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
আমার জীবন আমার যা কিছু আছে আল্লাহ তো শিখাই দিছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহিয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। যা কিছু সব আল্লাহ তোমার জন্য। এবার আপনি যখন সফর্দ হয়ে যাবেন আল্লাহর জন্য, আপনার যা আছে সব আল্লাহ নিজের কুদরতে হাতে করে দিবে। আপনি যদি হাতে কাজ করতে যান আপনি অত পারবেন না, আপনার সে আল্লাহ ভালো পারে। কথা ঠিক কিনা? আল্লাহর কাজ হেকমতে, আল্লাহর কাজ হয় ধীরে, আল্লাহর কাজ হয় হেকমতে। আর আপনি কাজ করেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি কাজ হলো শয়তানের ভাই। কথা ঠিক কিনা? আল্লাহর কাজ হয় আস্তে, আল্লাহর কাজ হলো ধীরে, আল্লাহ কাজ করেন হেকমতে। আল্লাহ মানুষের কল্যাণের জন্য যাহা তাহাই আল্লাহ পাক করেন। অতএব আল্লাহ পাকের উপর ভরসা করে নিয়াত করতে হবে, আল্লাহ এই আল্লাহর তোমার আশেক, তোমার পাগলদের সাথে একত্রিত হয়ে বায়াত গ্রহণ করেছি, সুন্নতের ইত্তেবা করেছি। এই বায়াত গুনাহ থেকে হেফাজত হওয়ার বায়াত, এই প্রতিশ্রুতি এবং এই অঙ্গীকার নামা পালন করেছি। আল্লাহ কবুল এবং মঞ্জুর করে নাও, এই বায়াত কবুল করে নাও, এই শিরক বেদাত থেকে হেফাজত করে নাও আমাদের সবাইকে, আর কোরআনের খাদেম বানায় দাও। সুবহানাল্লাহ। মজমা এটা হলো জান্নাতের একটা মজমা। সুবহানাল্লাহ। জান্নাতি মানুষরা যেখানে জান্নাতের কথা বলে ওটা জান্নাতি মজমা। রিয়াজুল জান্নাহ কান ফারতাও, হ্যাঁ ফারতাও, ওটা ফল আহরণ করো। বলা হলো ইয়া রাসূলুল্লাহ, যেখানে এক করে ওটা হলো দুনিয়ার বেহেশত। সুবহানাল্লাহ। এই বেহেশতের মধ্যে আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আর আল্লাহ পাক কুদরতি দিলে তা শ্রবণ করে থাকেন। যেরকম সুবহানাল্লাহ। অতএব যেই দোয়া হবে মহান মাবুদের দরবারে, আশা করা যায় সেই দোয়া কবুল হয়ে যাবে। অপেক্ষায় থাকতে হবে, দেরি হতে পারে, আল্লাহ পাক দোয়া কবুল করবেন। আল্লাহ পাক বলেন আমার বান্দা যা চায় তা তো প্রাপ্ত হবে, যদি হইলেও দেরিতে হইলেও সে পাবে। সুবহানাল্লাহ। দেরিতে হইলেও পাবে, দুনিয়াতে যদি না পায় আখেরাতে পাবে। আপনি যদি কেউ প্রতিশ্রুতি দেন, কয়দিন পরে ওয়াদা খেলাপ করেন, আর আল্লাহ প্রতিশ্রুতি আল্লাহ কি খেলাপ করে? আল্লাহ চাইলে ওটা ঠিকই পাবেন। আল্লাহ বলেন যে তুই দেরিতে হইলেও পাবি, যদি না পাস দুনিয়ায় আখেরাতে পাবি। সুবহানাল্লাহ। মাইন নাই। হ্যাঁ, এমন মহাজন, তার সাথে ব্যবসায়ী কোনো মাইন নাই। সেই মহাজনের সাথে বিজনেস করতে হবে, যেই মহাজনের সাথে ব্যবসা করলে খালি লাভ আর লাভ। যেরকম সুবহানাল্লাহ।
ওদের লাভ হবে না, ওদের লাভ হবে না। ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন, ওদের লাভ তো হবে না। আল্লাহ ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন উলাইকা আল্লাযিনা ইশতারাউ দালালাতা বিল হুদা ফামা রবিহাত তিজারাতুহুম ওয়া মা কানু মুহতাদিন। জোরে কোন ঠিক কিনা? তারা পথভ্রষ্ট কিনে নিয়ে গেছে, হেদায়েতের মধ্যে তারা নাই। আর তাদের জন্য হলো আল্লাহ পাকের পক্ষ থেকে হলো কি, উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। জোরে কোন সুবহানাল্লাহ। হেদায়েতের মধ্যে আছে, তারাই হলো সফল কাম, যারা মহান মাবুদের নাম নিবে, মহান মাবুদের জিকির করবে, আল্লাহর ইশক প্রেমে কলবের মধ্যে জিকির করবে, তার রসুলের মহব্বত করবে। সেই মহব্বতের ধারা যুগে যুগে চলে আসছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা, তাবে তাবি, আইমে মুস্তাহিদিন এবং সলফে সালেহিন, আল্লাহর ওলিরা, তাদের মাধ্যমে, মজলিসের মাধ্যমে, খানকার মাধ্যমে এবং এই ধারাবাহিকতায় চলে আসছে, কিয়ামত পর্যন্ত চলবে এবং রুহের আত্মার জগতের জাগরণ ঘটানোর জন্য বেলায়েতের আলো চলবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মানিকগঞ্জ দরবার শরীফের নেতৃত্বে ডিসেম্বর মাসের 24, 25, 26 তারিখে সেই আয়োজন করা হয়েছে, জিকিরের আয়োজন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আত্মশুদ্ধি, শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন আদর্শ, জীবন কর্ম শৈলী, ফেলিহি তাক্কাউলিহি ফেলিহি ও তাকরিরিহি বাস্তব রূপ দেওয়ার জন্যে ডিসেম্বর মাসের এই 24 তারিখের এই বিশ্বস্তমাকে সাফল্যমণ্ডিত করার জন্যে আল্লাহর আশেক, আল্লাহর পাগলেরা বসে থাকবে না, গ্রামে গঞ্জে প্রত্যেকটা মহল্লায় জিকিরের দুর্গ গড়ে তুলতে হবে। রাজি আছেন? হাত নামান। আল্লাহ পাক যেন কবুল করে নেন, রহমত করে নেন। তবারক রান্দা কিন্তু হচ্ছে, কথা খেয়াল করছেন? এখন একটা দোয়া হবে, মোনাজাত হবে। যারা যারা দীর্ঘ সময় হয়তো বা থাকার নিয়ত করছেন তারা থাকবেন, আর যারা যাবেন গাড়ি ভাড়া করে নিয়ে আসছেন, কারণ একটা গাড়ি রাত পর্যন্ত পরের দিন পর্যন্ত রাখলে অনেক টাকা পয়সা তাদেরকে দিতে হয়। এই সুযোগ আমি আপনাদেরকে দিছি। এখন দোয়া হবে, মোনাজাত হবে, যারা যারা যাবেন তারা চলে যাবেন। আবার আসর পরে দোয়া মোনাজাত হবে, যারা যাবেন চলে যাবেন। মাগরিবের দোয়া মোনাজাত হবে, মাহফিল চলবে, আপনার দোয়া মোনাজাত হবে, রেসানি হবে, আপনি চলে যাবেন। আবার এশার পর হবে, তো আপনি চলে যেতে পারেন, কোনো সমস্যায়। যারা থাকবেন ফজর পরে আবার দোয়া হবে, একটা একটা দোয়া হবে, সব রেসানি হবে, যার যার সুবিধা তিনি চলে যাবেন।